16 বছর, 16-17 বছর এই মানুষকে পথের দর্শন দিয়েছেন এবং দলকে ঐক্যবদ্ধ রেখেছেন। তিনি জনাব বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার ভরসা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত চেয়ারম্যান, অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের বক্তব্য আমরা শুনব। এবং সেই জন্য দুদু ভাইয়ের মতো আমিও বলি, কোনো বক্তব্য রাখার সময় এখন নাই। বক্তব্য শুনতে হবে, তবে দু একটি কথা বলতেই হয়। আপনারা যারা সামনে উপস্থিত আছেন, গত 17 বছর হাজার হাজার লক্ষ লক্ষ মামলা আপনারা ফেস করেছেন এবং সে এখনও আপনাদের সেই মামলা মকদ্দমাগুলো কিন্তু প্রত্যাহার হয় নাই। এই বিষয়ে আমি এখানে উপস্থিত স্থায়ী কমিটির সদস্যবৃন্দ এবং সম্মানিত মহাসচিবকে অনুরোধ করব, এই কর্মীরা এখনো জানে না তাদের মামলা মকদ্দমা উত্তোলনের কি ব্যবস্থা আছে। সেই ব্যবস্থা খুব তড়িৎ গতিতে করা উচিত বলে আমি মনে করি। যদি তা না করা হয়, ভবিষ্যতে এই যারা এই আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে মামলা মকদ্দমার মধ্যে তারা পড়েছেন, অনেকে গুমও হয়ে গেছে, তাদের কথা বাদই দিলাম, কিন্তু এখন যারা জীবিত আছে তাদের জন্য যদি আপনারা ব্যবস্থা না করেন, তাহলে জাতি কিন্তু কাউকে ক্ষমা করবে না।